আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আবদুল মতিন পাবনা চাটমোহর সরপাড়া থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন স্ক্রিনে এগুলো হলো গবাদি পশুর খাদ্য। এখানে ঘাসের চাষাবাদ করা হয়েছে। দেখেন এখানে অনেক লম্বা একটা জায়গা, এখানে প্রায় বারো কাঠা জায়গাতে আপনার গবাদি পশুর ঘাসের চাষাবাদ করা হয়েছে। এখানে এক সাইড ধরে যখন ঘাসগুলা কাটে আরেক সাইড পর্যন্ত যাইতে যাইতে পিছনে দিকে কিন্তু আবার ঘাস উঠে যাচ্ছে। এখন এই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি পাবনা চাটমোহর চলন বিলের উত্তর পূর্ব কর্নারে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ চলন বিলটা অবস্থিত হলো নাটোর জেলায়। নাটোর জেলায় চলন বিলের বেশি অংশ পড়েছে আর পাবনা চাটমোহরে একটু কম অংশ পড়েছে। দেখতেছেন এখানে যারা কৃষক আছে তারা এখানে আমন ধানের চাষাবাদ করছে, যথেষ্ট পরিমাণ আমন ধান। কৃষকের মুখে হাসি, কারণ ধানের ফসল এবারে ভালো আশা করা যায়, লক্ষ্যমাত্রা ছেড়ে যাবে, কারণ তাদের মুখে হাসি। তারা এখানে সার ফাঁস কীটনাশক ব্যবহার করতেছে, কি পোকামাকড় দমন করতেছে। এর পাকাপাকি এখানে দেখেন গবাদি পশুর খাদ্য চাষাবাদ করেছে। তাই আপনাদেরকে বলি, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন দেশে বা প্রবাসে, আপনারাও এই হিসাবে গবাদি পশু পালতে পারেন। গবাদি পশু পালন করলে সেখানে অবশ্যই আপনি লাভবান হবেন, কারণ আপনাকে লাভবান হইতে হইলে আপনাকে কষ্ট করতে হবে এবং কি সেখানে কাজ করে যেতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন, কারণ আমাদের এই জনবহুল বাংলাদেশে অনেক কিছুর সংকট আজও রয়ে গেছে, আমরা এখনো কেটে উঠতে পারি নাই। আমাদের যে অভাব অনটন আজও রয়ে গেছে, এখনো আমরা মধ্যম আয়ের পরিণত হইতে পারি না। আমরা অনেকে বলি আমাদের এই বাংলাদেশ মধ্যম আয়ে পরিণত হয়েছে, এগুলা সম্পূর্ণ ভুল কথা বলতেছেন। কারণ মধ্যম আয়ে যদি আমরা পরিণত হই তাহলে আমাদের দেশের মানুষ আজও ভিক্ষা করে কেন? আজও কেন মানুষের মানুষের হাতে দাঁড়ে দাঁড়ে যাইয়া হাত পাতে? কারণ আজও আমরা মধ্যম আয়ে পরিণত হইতে পারি নাই, সেটা আমাদের বলাটা ভুল। যেদিন আমাদের থেকে এই মধ্যম আয়ে আমরা পরিণত হইতে পারবো সেদিন মনে করতে হইব আমাদের দেশে কোনো অভাব অনটনের মানুষ নাই। আর আমরা কিছু অভাব অনটন করি আমাদের নিজেদের অলসের কারণে। কারণ আমি এখন একটা গবাদি পশুর খাদ্যের জমিনে বসে আপনাদেরকে কথাগুলা বলতেছি। তাই বন্ধুগণ, এই যে আপনি যদি একটা থেকে দুইটা গরু হবে, দুইটা থেকে তিনটা হবে, তিনটা থেকে চারটা হবে, এই হিসাবে আপনার শত বড় খামারি হয়ে যেতে পারবেন। কারণ আমরা যদি সেই চেষ্টায় যাই, চেষ্টা না করলে আমাদের হবে কোত্থেকে? তাই আমরা গরিব গরিবে থেকে যাই। কারণ আমরা আজকে একশো টাকা রুজি করছি, আমরা মনে করি যে আজকের দিনে এক বেলা রুজি করছি, আরেক বেলা আমি